আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
কি করছেন?
এই তো আলহামদুলিল্লাহ। এই দেশে যে আন্দোলন করছিলাম ওই বিষয়ে একটু পোস্ট দেখছিলাম আমি তো।
এখন তো কোটা আন্দোলনের
হ্যাঁ, ওই আন্দোলনে।
বিষয় নিয়ে সবকিছু দেশ তো তোলপাড় হয়ে যাচ্ছে।
হ্যাঁ, বসো নাকি দাঁড়ায় কথা বলো। হ্যাঁ, এখন এই দেখো আমি তোমার দেখাচ্ছি, এই দেখো আমাদের মুক্তিযোদ্ধার দাদা দাদার দাদার ভাই নাত ছেলে, এখন এর চাকরি হচ্ছে।
হুম, চাকরি হবে তো, কারণ এই দেশে এখন মানে সেইভাবে আইন নেই। ছাত্রদের সেই মানে সুশিক্ষিত ছাত্ররা চাকরি পাচ্ছে না, অথচ মুক্তিযুদ্ধের ভাই বোন চাচারা তারাই চাকরি পাচ্ছে।
ও, সে পড়ালেখা না পারলেও?
পড়ালেখা না পারলেও তারা এখন দেশ দেশের মানে তারাই এখন মুক্তিযোদ্ধা, অথচ আমরা আমরা রাজাকার।
ও, তাহলে তো টুপি মাথায় থাকলে সমস্যা নেই, নাই তো আমাদের আবার টুপি মাথায় থাকলে রাজাকার জঙ্গি বলে, তাহলে তো সমস্যা নেই, থাকবে টুপি মাথায়। আচ্ছা, না এখন আবার বলে না হুজুররা রাজাকার জঙ্গি, একে দেখতে পাচ্ছেন আরো তার উপর ছাত্র আন্দোলন করছে, এ তো অনেক ঝামেলার বিষয়, সমস্যা নেই তো?
থাকুক, এটা কি বলে সমস্যা, আমরা এখন সবাই ছাত্র।
আচ্ছা, এখন আমরা এখন ছাত্র, তাই তো? এখন আমাদের করণীয় কি? এই যে আন্দোলন করছে, আমাদের করণীয় হচ্ছে কি?
করণীয় কি তুমি বুঝছো না? তুমিও তো একজন আন্দোলন করছো।
ও, এই যে রাজপথে যে আন্দোলন করছিলাম, এই যে পুলিশ যে এই যে মাসলে যে, তারপরে এই যে কি এই যে আমাদের যারা, হ্যাঁ আবু সাইদ, এই যে এই যে বুক কিভাবে পেতেছিল,
আবু সাইদ। এইভাবে
এইভাবে তুমি পুলিশ মারো, এইভাবে বুক পেতেছিল, তাই তো?
এইভাবে বুক পেতে রয়েছে, বউ এরম পেটে গুলি লাগছে, দেখছি তো ডাইরেক্ট।
হ্যাঁ, গুলি ডাইরেক্ট লাগছে কিসের জন্য? আমাদের অধিকার আদায়ের জন্য, তাই তো?
অধিকার আদায়ের জন্য হচ্ছে কেন আমরা এই কোটা আন্দোলন করছি,
আচ্ছা, আমার দাদা আমার দাদা আন্দোলন করেছিল কিসের জন্য? এই যুদ্ধ করেছিল, দেশ দেশে স্বাধীন করেছিল, স্বাধীন করার জন্য, যে আমাদের ভাষা বাঙালি থাকুক, তাই তো?
স্বাধীন স্বাধীন করার জন্য। জি,
এখন এই যে দেশ স্বাধীন করেছিল, তারপরে যে তার পোতা ছেলে আমি, এটা তো আমাদের দেশ যে আবার যে যুদ্ধ করতে হবে আমার দেশের সাথে, এটা আমার জীবনে ভাবিনি।
এরকম কথা ভাবিনি তো।
যদি ভাবতাম তো আমার দাদার বলতাম, তখন তো জন্ম হইতো যে বলতাম দাদা যুদ্ধ করার দরকার নেই, কারণ আমার দেশের সাথে যে যুদ্ধ করতে হবে, তা আমার দরকার কি যুদ্ধ করা?
অন্য দেশের পুলিশ বাহিনী জনগণের রক্ষা করার জন্য তাদের নিয়োগ দেওয়া হয়েছে, আর আমার দেশের পুলিশ বাহিনী জনগণকে দামিয়ে রাখার জন্য নিয়োগ দেওয়া হয়েছে। কথা ঠিক আছে কিনা?
ঠিক আছে, পুলিশ
মানে সেই মাঝখানে আমরা, তাই তো? এখন এখান থেকে বাঁচতে হলে আমাদের এখন হাতে কলম বাদে কি নিতে হবে?
অস্ত্র।
অস্ত্র নিতে হবে। তো পড়ালেখা ছেড়ে দিলাম, পড়ালেখা করবো না তো। এখন আমার দাদার দাদা তো একজন তো ছিল এক মুক্তিযোদ্ধা, সমস্যা কি? আমার চাকরি হবে, আমার মেধা আজ ধরে পড়লাম না, মেধায় যখন চাকরি যখন হচ্ছে না, না কথাটা কিন্তু ভালো করে বুঝতে হবে, এদেশে মেধায় চাকরি হচ্ছে না যখন, তাই তো আমি করলাম না এই ধরে আন্দোলন, সমস্যা কি? আর আন্দোলন যদি করতে হয় তো আমি আর হাতে তো কলম নেবো না, হাতে কি নেবো? অস্ত্র নেবো।
আর কি হবে লেখাপড়া করে? যে লেখাপড়া করে গুলি খাতে আসছে, মানে এত টাকা পয়সা এত কিছু খরচ করে আমরা বিশ্ববিদ্যালয়ে পড়ালেখা করছি, সেখানে আমরা গুলি খেয়ে মরে যাচ্ছি। তাহলে মেধা শেষ,
তো মেধা শেষ। মানে আমরা চাইছিলাম কে অধিকার, আর হয়ে গেলাম রাজাকার।
অধিকার
তো এও এক কপাল যে এই বয়সে এসে রাজাকার হলাম, চার দশক পরে জন্মিয়ে।
রাজাকার,
এও আলহামদুলিল্লাহ আল্লাহ একটা রহমত ছাড়া তো আমরা বাঙালি জাতি এখন আমরা রাজাকার। এদেশে এখন ষোলো কোটি
ষোলো কোটি মানুষ,
ষোলো কোটি মানুষ, তা ধরলাম দু কোটি ওই দল আর ওই মুক্তিযোদ্ধা দিয়ে ধরলাম দু কোটি, তার নাতি নাতনিরা দিয়ে তারা এদেশে থাকুক, আর আমরা ষোলো কোটি পাকিস্তানে চলে যাব। এখন যিনি আমাদের প্রধান তিনি কি আজ মাননীয় প্রধানমন্ত্রীর নাম কি?
প্রধানমন্ত্রী শেখ হাসিনা।
শেখ হাসিনা। তিনি কিন্তু বলেছিল কে যে মুক্তিযোদ্ধার বিরুদ্ধে বক্তব্য দিচ্ছাও, এদেশে কি চাকরি পাবে কারা? রাজাকাররা। রাজাকাররা তাহলে আমরা, ঠিক আছে তো? তাহলে এখন চাকরি যখন মুক্তিযোদ্ধারা পাবে, তাহলে আমাদের সরকার একটা কাজ করুক, আমাদের পাকিস্তানের ভিসা দিকে আমরা চলে যাই, সমস্যা কি?
হ্যাঁ, তাই করতে হবে।